আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। ফেসবুকে ঢোকার সঙ্গে সঙ্গেই খালি একটা ভিডিও চোখের সামনে পড়তেছে, কাফি মশার কয়েল নিয়ে ভিডিও করে, একটা কুকুর নিয়ে ভিডিও করে। আর আমি সেই ভিডিও করার জন্য একটা কয়েল কিনতে যাচ্ছি, তো আপনারা আমার সাথে থাকুন। তো যা যাক, চলুন।
এই যে আমি দরজা লাগাইলাম, এখন আস্তে আস্তে যাইবো। তো চলুন যাওয়া যাক, ওই যে দোকান ওখানে আছে।
তো আমি এখন আছি কুষ্টিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের ভেতরে, এটা দেখতে পাচ্ছেন গেস্ট হাউস। আর আমি গিয়ে দেখি দোকানদার নাই, ফারুক ভাই ওখানে গল্প করতেছে। তাই এখন আমি ফারুক ভাইয়ের জন্য অপেক্ষা করলাম, এখানে বসে থাকলাম কিছুক্ষণ। দোকানের সামনে কিসের জন্য মিটিং হচ্ছে ওখানে, ওই যে ফারুক ভাই আসতেছে। ফারুক ভাইকে জিজ্ঞাসা আপনার দোকানে কি কয়েল আছে? ভাই বললো যে আমার দোকানে কয়েল নাই কা। পরে আর কি করার, আমি আবার চললাম অন্য দোকানে। তো আমি এখন কয়েল কিনতে আমতলা চলে যাচ্ছি, তো আপনারা শুধু সাথেই থাকেন। আর দেখতে পাচ্ছেন আমতলা অনেক লোকজন, অনেক ভিড়, অনেক দোকানপাট বসেছে। অলরেডি আমি দোকানে চলে আসলাম আর ভাইকে বললাম কয়েল আছে নাকি, ভাই আমাকে কয়েল বের করে দিচ্ছে। আমি শুধু কয়েলটা নিছি, নিয়ে ওই চলে আসলাম, ভাইকে কোনো টাকাই দিয়েছিলাম না। পরে আবার গিয়ে টাকা দিয়ে আসলাম আর 5 টাকার কয়েল কিনে নিয়ে আসলাম আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো গাইস অলরেডি কয়েল কিনে নিয়ে আসলাম। তো এই ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার বাংলা গান একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।